যে আসামের মুখ্যমন্ত্রী, তিনি একটি গণতন্ত্র দেশের একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি বলছেন যে মুসলমানরা, মিয়ারা অর্থাৎ মুসলমানরা কম রোজে কাজ করলেও তাদেরকে কাজ দেবেন না।
ভারতবর্ষে কি হিন্দুরাও কাজ পাচ্ছে? আজকের বর্তমান ভারতবর্ষে আমি মুসলমানদের কথা ছেড়েই দিলাম, উনি যেটা বলেছেন যে কাজ দেবেন না ঠিকই আছে, আমি ধরেই নিলাম যে উনি যেটা বলেছেন ওনার মতো করে বলেছেন, কিন্তু বর্তমানে হিন্দু সম্প্রদায়ভুক্ত কি কাজ পাচ্ছেন? এটা সব থেকে বড় প্রশ্ন। ভারতবর্ষ দেড়শো কোটি মানুষের ভারতবর্ষ, সেখানে কয়েক কোটি বেকারত্ব, হিন্দু মুসলমান নির্বিশেষে যুবকরা কাজ পাচ্ছে না, শিক্ষিত বেকারের পরিমাণ বাড়ছে, মুসলমানদেরকে দূরে রাখার চেষ্টা হচ্ছে, ভালো কথা, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে হিন্দু সম্প্রদায়ভুক্ত হিন্দু যুবকরা কি কাজ পাচ্ছেন? হিন্দুরাও বেকারত্বের জ্বালায় আত্মহত্যা করছেন, মুসলমানরাও বেকারত্বের জ্বালায় আত্মহত্যা করছেন। সুতরাং ভারতের বেকার শিক্ষিত যুবকরা কাজ না পেয়ে অবসাদে ভুগে আত্মহত্যা করছেন। এই তথ্যটা ঢাকা দেওয়ার জন্য, এই প্রসঙ্গগুলোকে ঢাকা দেওয়ার জন্য, মোদী সরকারের ব্যর্থতাকে ঢাকা দেওয়ার জন্য, বেকারত্বের জ্বালাকে না ঘুচিয়ে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই কথাগুলো বলেছেন। আসলে হিমন্ত বিশ্ব শর্মা একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী। আমরা যারা বলি, আমরা যারা বামপন্থীরা, আমরা যারা মানুষজন বলি যে বিজেপি সাম্প্রদায়িক দল, বিজেপি দুর্নীতিগ্রস্ত দল, বিজেপি ভারত বিরোধী বিরোধী আর বিজেপি ভারতের সংবিধান বিরোধী দল, সেই আমাদের বক্তব্যটাকে হিমন্ত বিশ্ব শর্মা প্রতিষ্ঠিত করলেন। একটা ভারতবর্ষ হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সি সমস্ত মানুষের ভারতবর্ষ, সেইখানে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সংবিধানের নামে শপথ নেওয়া এক কথা বলতে পারেন? তাহলে কেন্দ্রের মোদী সরকার, বিজেপি সরকার কি করছেন? তার তার দলের একজন মুখ্যমন্ত্রী তিনি যদি এরকম সাম্প্রদায়িক কথাবার্তা বলেন, এরকম লাগাম ছাড়া কথাবার্তা বলেন, সংবিধান বিরোধী, তার জন্য কি ব্যবস্থা নিয়েছেন? এই প্রশ্ন মোদী সরকারের কাছে থাকলো। আসলে এই বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীগুলো, বিজেপির যে নেতা মন্ত্রীগুলো, তাদের দায়িত্ব হচ্ছে মোদী সরকারের যে একটা ব্যর্থতা, কাজ নেই, কর্ম নেই, বেকারত্ব বাড়ছে, মানুষের হাতে কাজ নেই, পেটে ভাত নেই, বাসস্থান নেই, বস্ত্র নেই, এই যে একটা অস্থির পরিস্থিতি, গোটা ভারতবর্ষ জুড়ে জঙ্গিরা তার জায়গা করে নিয়েছে, ভারতবর্ষটা ক্রমেই জঙ্গিদের দখলে চলে যাচ্ছে মোদী সরকারের নেতৃত্বে। আমি আবারও স্পেসিফিক্যালি নাম ধরে স্পেসিফিকভাবে বলছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শাসনাধীনে অমিত শাহের নেতৃত্বে ভারতবর্ষটা জঙ্গিরা দখল নিচ্ছে। যেই তালিবানদেরকে বিজেপি বলতো আফগানিস্তানের তালিবান সরকার আছে, সেই তালিবানদের সঙ্গে ভারতের সরকার, ভারত সরকারের প্রতিনিধিরা আফগানিস্তানে গিয়ে গোল টেবিলে আলোচনা করছে, বৈঠক করছে। কিসের স্বার্থে? কেন কেন আলোচনা হচ্ছে? সুতরাং নরেন্দ্র মোদীর সরকার ভারতবর্ষটাকে জঙ্গিদের হাতে বিক্রি করে দিচ্ছেন।
যেই বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স, যারা আন্তর্জাতিক সীমা, যারা সীমানাতে মানে বর্ডারেতে যারা রক্ষী, যারা বর্ডার রক্ষী, যারা গার্ড দেন বর্ডারেতে, তারা সীমান্ত খুলে দিচ্ছেন। কিসের বিনিময়ে? ঘুষের বিনিময়ে, তোলার বিনিময়ে। সেই তো জঙ্গিদের কাছ থেকে তোলা নিচ্ছেন। যদি ঠিকঠাক তদন্ত হয়, যদি সঠিকভাবে তদন্ত হয়, তাহলে বিএসএফ নরেন্দ্র মোদী অমিত শাহের কথা মতো বিএসএফ যে জঙ্গিদের কাছ থেকে টাকা তোলায়, ঘুষ নেয়, তোলা তুলে, আর সেই তোলার টাকা নরেন্দ্র মোদী অমিত শাহকে ভাগ দেন, সেই টাকা নিয়ে জঙ্গিদেরকে ভারতে প্রবেশ করতে দিচ্ছে। আর জঙ্গিরা পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে, বাংলাদেশ থেকে ভারতবর্ষে প্রবেশ করছেন, ভারতবর্ষে ঢুকে ভারতবর্ষের মাটিকে জঙ্গিরা ব্যবহার করছেন। এই সব ব্যর্থতাগুলোকে ঢাকা দেওয়ার জন্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আর এইখানে একটা গরু খেকো দলনেতা বিজেপির আছে শুভেন্দু অধিকারী, ওরা এই ধরনের কথাগুলো বলছে।
শুভেন্দু অধিকারী বলছেন যে সব হিন্দু হিন্দুরা এক হও, হিন্দু হিন্দু ভাই ভাই, ছাব্বিশে হিন্দুদের সরকার হবে পশ্চিমবাংলায়। কি বলবেন?
শুভেন্দু অধিকারী যেটা বলেছেন সব হিন্দু এক হও, ঠিকই বলেছেন। ওনার কথা মতো সব হিন্দুরা এক হবে না। পশ্চিমবঙ্গের সমস্ত হিন্দু এক হয়ে শুভেন্দু অধিকারী, গরু খেকো শুভেন্দু অধিকারীকে নগ্ন করে পা উপর দিকে মাথা নিচের দিকে করে ঠ্যাঙানি দিয়ে পিটিয়ে গণ গণতন্ত্রের পেটানি দিয়ে সোজা করবে। উনি যেটা বলেছেন শুভেন্দু অধিকারী, ও তো একটা পাগল উন্মাদ, ও তো একটা মানে জন কি বল জঞ্জালের একটা মানে ওই নর্দমার কীট, গোবরের পোকা। আমি শুভেন্দু অধিকারীকে মনে করি গোবরের পোকা একটা নিকৃষ্ট প্রাণী, মানুষ বলে মনে করি না। একটা গ্রামের দিকে দেখবেন রাস্তাঘাটে শহরেতেও আছে একটা একটা প্রাণী আছে, প্রাণীটা ঘেউ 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 শব্দ করে মুখে, আর তার লেজটা বাঁকা মতো। আমি তার সঙ্গে শুভেন্দু অধিকারীকে মনে করি, তার থেকেও নিকৃষ্ট মনে করি, গোবরের পোকা মনে করি। সুতরাং বাংলার মানুষ ঠিকই বলেছেন, বাংলার মানুষ হিন্দুরা এক কাট্টা হবেন, হিন্দুরা এক কাট্টা হয়ে ওই নিকৃষ্ট প্রাণী শুভেন্দু অধিকারীকে, শুভেন্দু অধিকারী তো একটা গালাগালি, ওই শুভেন্দু অধিকারীকে নগ্ন করে পাটা ওপর দিকে আর মাথাটা নিচের দিকে করে গণতন্ত্রের পেদানি দিয়ে, গণতন্ত্রের ঠেঙানি দিয়ে সোজা করে দেবে। মানুষজন বলা কওয়া হচ্ছে।
আমাদের রাজ্যের জঙ্গি পাওয়া যাচ্ছে, এই আবহাওয়াতে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শওকত মোল্লাকে বলছেন জঙ্গি, আর শওকত মোল্লা আইএসএফ বিধায়ক অর্থাৎ আপনাদের সংযুক্ত মোর্চার বিধায়ক নওশাদ সিদ্দিকীকে বলছে জঙ্গি। সেই নিয়ে নওশাদ সিদ্দিকী কিন্তু আইনি ব্যবস্থা নিয়েছে, ব্যানসাল কোর্টে গতকাল শওকত মোল্লার বিরুদ্ধে মামলা করেছে। কি বলবেন?
শুভেন্দু অধিকারী সব থেকে বড় জঙ্গি। আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যদি কোনো জঙ্গি থেকে থাকে, ঘোষিত জঙ্গি, অফিসিয়াল জঙ্গি, সরকারি জঙ্গি, একদম নাম করা জঙ্গি, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী।
আপনার বিরুদ্ধে মামলা হতো,
আর শুভেন্দু অধিকারী একটা সব থেকে বড় জঙ্গি। মামলা হোক, মামলা হলে সামলে নেব, মামলা হলে সামলানোর ক্ষমতা আছে, সামলে নেব। মামলাকে করার আছে ক্ষমতা, শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ করছি, মামলা করে দেখিয়ে দিক। শুভেন্দু অধিকারী সব থেকে বড় একটা জঙ্গি পশ্চিমবঙ্গের মধ্যে।
শুভেন্দু অধিকারী যদি মামলা করে সামনে নেবেন।
আর যেই শওকত মোল্লা বলছেন, ওই শওকত মোল্লা জঙ্গির, ওই শুভেন্দু অধিকারী জঙ্গি যেটা, জঙ্গির ভাই শওকত মোল্লা, উনিও এক এক ধরনের জঙ্গি। এই জঙ্গিদের সরকার পশ্চিমবঙ্গে চলছে। আর সেই দলের, সেই সরকারের প্রাক্তন মুখ বলবো না, বর্তমান মুখ শুভেন্দু অধিকারী, উনিও একটা খুব বড় জঙ্গি, জঙ্গিদের নেতা। বিজেপি বিজেপির ফুল ফর্ম কি? আপনারা বলেন ভারতীয় জনতা পার্টি, আর বাংলার মানুষ বলছে না, ভারতীয় জঙ্গি পার্টি। ভারতীয় জঙ্গি পার্টির নেতা আর শুভেন্দু অধিকারী সব থেকে বড় জঙ্গি, এই পশ্চিমবঙ্গের জঙ্গিদের মূল নেতা হচ্ছে শুভেন্দু অধিকারী। আমি নাম ধরে বলি,
আচ্ছা, কে ঠিক? শুভেন্দু অধিকারী শওকত মোল্লাকে জঙ্গি বলেছে বলে শওকত মোল্লা বলেছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করব, আর শওকত মোল্লা নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে বলেছেন মামলা করব, অলরেডি তিনি করে দিয়েছে। তাহলে কে ঠিক?
শুভেন্দু অধিকারী বলেছেন শওকত মোল্লা জঙ্গি, এটা ঠিক। শওকত মোল্লা বলেছে শুভেন্দু অধিকারী জঙ্গি, এটাও ঠিক।
না না, শুভেন্দু শওকত মোল্লা নওশাদ সিদ্দিকী।
নওশাদ সিদ্দিকী যেটা বলেছেন, উনি তো একজন বিধায়ক প্রথম কথা, দ্বিতীয়ত উনি একজন পীরজাদা, ওনার একটা গরিমা আছে, অধ্যত্ত আছে। উনি তো আর এই শুভেন্দু অধিকারীদের মতো, যোগী আদিত্যনাথের মতো ভূম সন্ন্যাসী নন। উনি একটা, ওনার যে ফুরফুরা শরীফ আছে বাংলার, বাংলা কেন, বাংলাদেশ, পাকিস্তান, ভারতবর্ষ, গোটা ভারতের বুকে ফুরফুরার একটা খ্যাতি আছে, ফুরফুরা শরীফের একটা মর্যাদা আছে। সেই ফুরফুরা শরীফের রক্ত, পীর সাহেবদের রক্ত নওশাদ সিদ্দিকীর শরীরে বইছে। সুতরাং নওশাদ সিদ্দিকীর এই যে কথাটা উনি বলেছেন শওকত মোল্লা, আসলে শওকত মোল্লা নিজেই তো একটা দুর্নীতিগ্রস্ত গুন্ডা সন্ত্রাসীদের ডাকাতদের দলের নেতা, তার মুখের কথাটার কি মূল্য আছে? শওকত মোল্লা যে কথাটা বলেছেন ওই কথার কোনো ভিত্তি নেই, উনি বলতেই পারেন, বলুন, অনেক কথাই ওনারা বলেন, কুণাল ঘোষ বলেন। আসলে কুণাল ঘোষ, শওকত মোল্লা, আপনার শুভেন্দু অধিকারী, এই দিলীপ ঘোষ, ওরা সব একই ক্যাটাগরির, একই ক্যাটাগরির প্রাণী, মানুষ বলবো না, আমি আবারও বলছি, ওরা একই ক্যাটাগরির প্রাণী। এই যে বললাম ঘেউ ঘেউ করে একটা প্রাণী আর লেজটা বাঁকাবো, তো সেই ক্যাটাগরির প্রাণী ওরা।
চিন্তা ভাবনা, শুভেন্দু অধিকারী যে সমস্ত মানে তার অ্যাক্টিভিটিস, এইগুলো আমি পছন্দ করি না। আইনজীবী হিসাবে আমি মনে করি সে তার নিজের দলেরও ক্ষতি করছে। তার যদি সেই বুদ্ধিটা থাকে, সে ভবিষ্যতে সে এই ধরনের কাজকর্ম থেকে বিরত থাকবে।